বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে যবে থেকে এসআইআর এর দিন ঘোষণা হয়েছে এবং মানুষ যখন বুঝে গেছে যে এসআইআর হচ্ছেই, তখন থেকে স্বঘোষিত গবেষক, রিসার্চার এ গলিত গলিত তৈরি হয়ে যাচ্ছে, অভাব নেই একদম। এই ভিডিওতে আমি দেখলাম যে ইনসাফ বাংলা বলে একটা ইউটিউব চ্যানেল, সেখানে এমনই একজন স্বঘোষিত গবেষক উনি ইন্টারভিউ দিচ্ছেন, আর লক্ষ্য করলাম একদম কনফিডেন্সের সঙ্গে কেমনভাবে মিথ্যে কথা বলা যায়। আজকে সত্যি যদি এসআইআর আতঙ্কে কোনো মানুষের প্রাণ যায়, এই ধরনের স্বঘোষিত গবেষকরাই দায়ী, আমি সেটা দায়িত্ব নিয়ে বলছি। তাই বন্ধুরা, কথা না বাড়িয়ে উনি কি বলছেন সেটা শোনা যাক, আর তারপরে উনি যে মিথ্যে কথা বলছেন সেগুলোকে আপনাদের সামনে আমি তুলে ধরবো অথেন্টিক সোর্স, নির্বাচন কমিশনের ওয়েবসাইটের নোটিফিকেশন ধরে ধরে। তাই চলুন দেরি না করে উনি কি বলছেন সেটা আগে শুনি।
কালকে থেকে যে ইমিউনাইজেশন ফর্মগুলো বাড়িতে দেওয়া হবে এবং যেখানে স্বীকারোক্তি নেওয়া হবে, এই ফর্মগুলো কিন্তু এখানে সই করতে হচ্ছে যে বাবার জন্মস্থান কোথায়, মায়ের জন্মস্থান কোথায়। এই ফর্মগুলো কিন্তু এখানে সই করতে হচ্ছে যে বাবার জন্মস্থান কোথায়, মায়ের জন্মস্থান কোথায় এবং নিজের জন্মস্থান কোথায়। শুধু কোথায় নয়, ভারতে কোথায়, ভারতে কোথায়। আর কাদেরকে করতে, মানে শুধু কি দু হাজার দুইয়ের পরের লোকদের করতে হচ্ছে? না, দু হাজার দুইয়ের পরের লোক তো করবেই, উনিশশো পঞ্চাশ সালেও যে এসছে তাকেও করতে হবে। তাহলে যদি দু হাজার দুই কাট অফ ডেট হয়, তাহলে উনিশশো পঞ্চাশ সালে যে এসছে তাকে কেন লিখতে হচ্ছে তার বাবার জন্ম কোথায়?
বন্ধুরা, এবার আপনাদেরকে নিয়ে যাব নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এই যে কারেন্ট ইস্যু অপশনটা দেখছেন, এর সাতাশ অক্টোবর নোটিফিকেশন, সেটা খুলছি আমি। এই নোটিফিকেশনে মোট উনত্রিশ পাতা রয়েছে, যার পঁচিশ নম্বর পাতায় এনারমেশন ফর্ম, তার একটা ডেমো কপি দেওয়া রয়েছে। এবার ধাপে ধাপে আমরা বোঝার চেষ্টা করি এই ফর্মটা কি এবং কিভাবে ফিল আপ করতে হবে এবং এর কোথায় জন্মস্থান বা প্লেস অফ বার্থ চাওয়া হয়েছে। দেখুন, একদম উপরে যে অংশটা রয়েছে সেই অংশে আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা প্রি প্রিন্টেড হয়ে আসবে, বিএলও আপনার বাড়িতে এই ফর্মটা নিয়ে আসবে। তবে একদম ডান দিকে যে অংশটা দেখছেন, যেখানে লেখা রয়েছে পেস্ট your current photo, এই জায়গাটায় আপনার সাম্প্রতিক সময় তোলা একটা ছবি পেস্ট করতে হবে। পরের যে অংশগুলো রয়েছে সেগুলো ধাপে ধাপে দেখি। এর মধ্যে কোথায় লেখা আছে প্লেস অফ বার্থ। প্রথমে রয়েছে date of birth, not place of birth, অর্থাৎ জন্ম তারিখ, অর্থাৎ যে ব্যক্তি ফর্ম ফিল আপ করছে তার জন্ম তারিখ, জন্মস্থান নয় কিন্তু। তারপরে তার আধার নম্বর থাকলে দেবেন, অপশনাল বলেছে, না থাকলে না। তারপরে রয়েছে মোবাইল নাম্বার, এরপর রয়েছে বাবা বা গার্জিয়ান তার নাম, এবং সেই গার্জিয়ান বা বাবা যার নামই আপনি দিলেন তার যদি ভোটার কার্ড থাকে তাহলে তার এপিক নম্বরটা এখানে দেবেন। এরপরে মায়ের নাম রয়েছে, মায়ের বেলাতেও যদি ভোটার কার্ড যেটা হয় সেটা যদি থাকে তাহলে সেই নম্বরটা দেবেন। এরপরে পুরুষ বা স্ত্রী, যদি পুরুষ তাহলে স্ত্রী যদি থেকে থাকে তার নাম, স্ত্রী হলে পরে তার স্বামীর নাম, এবং তাদেরও যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে সেই এপিক নাম্বারটা এখানে দিতে হবে।
এরপরে দ্বিতীয় যে সেকশনটা রয়েছে সেখানে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট ছিল সেখানে নাম থাকলে পরে তার ডিটেলস ভরতে হবে। এখানেও আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, কোথাও জন্মস্থান বা প্লেস অফ বার্থ সেটা কিন্তু চাওয়া হয়নি। নিজের নাম, এপিক নাম্বার, রিলেটিভের নাম, তার সঙ্গে কি রিলেশন, জেলার নাম, রাজ্যের নাম, কোন বিধানসভা কেন্দ্র, তার পার্ট নাম্বার কী ছিল, তার সিরিয়াল নাম্বার কী ছিল, এইগুলো চাওয়া হয়েছে। ডান দিকেও সেম রয়েছে একই রকমভাবে, কিন্তু কোথাও প্লেস অফ বার্থ বা জন্মস্থান চাওয়া হয়নি। আমি বারবার করে এই কথাটা বলছি, এটাই কিন্তু উনি ভয় দেখাচ্ছেন। এরপরে নিচের অংশে রয়েছে ডিক্লারেশন এবং বাড়ির যে কোনো একজন অ্যাডাল্ট মেম্বার তিনি সই করলে পরে যথেষ্ট, বিএলওর কাছে জমা করে দেবেন, আপনার দায়িত্ব শেষ। এই ফর্মের কোনো জায়গায় আপনারা কি দেখলেন জন্মস্থান চাওয়া হয়েছে বা প্লেস অফ বার্থ চাওয়া হয়েছে? এই যে মানুষটা যেভাবে সবাইকে ভয় দেখাচ্ছেন, আপনারা লক্ষ্য করেছেন কিনা, উনি কিন্তু নিজেকে রিসার্চার বা গবেষক বলে দাবি করছেন।
আমি তো গবেষণা করে বলছি, আমার তো কোনোটা আমার কথা নয়।
সাধারণ মানুষ প্রথমে যখন শুনবে একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নেবে যে মানিকবাবু তো ঠিক কথা বলছেন। আমিও শুরুতে যখন ওনার কথাটা শুনলাম তখন আমিও বিশ্বাস করেছিলাম একজন রিসার্চার, একজন গবেষক, তিনি কি কখনো ভুল বলতে পারেন? কিন্তু আমার মাথায় হঠাৎ মনে হলো চলো একটু যাচাই করে দেখা যাক। আর আমি নির্বাচন কমিশনের সাইটে গিয়ে জিনিসটা তো যাচাই করে দেখলাম, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমি তো যাচাই করে দেখলাম মানিকবাবু টোটালি ভণ্ড, মিথ্যেবাদী, অর্থাৎ জোচ্চুরি করছেন, মানুষদেরকে ভুল তথ্য দিচ্ছেন, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা ওনার উদ্দেশ্য। যারা এই তথ্যটাকে দ্বিতীয়বার যাচাই করবেন না, একবার ভাবুন না, তারা তো আতঙ্কগ্রস্ত হবেনই, তাদের হার্ট অ্যাটাক হতে পারে, সুইসাইডও করতে পারে। যে মিথ্যা তথ্য ছড়িয়ে যারা সমাজে এই ধরনের আতঙ্ক তৈরি করছে তাদেরকে অপরাধী হিসেবে গণ্য করা হবে না কেন বলতে পারেন? তাদেরকে কেন আইনের আওতায় আনা হবে না? বন্ধুরা, শুধুমাত্র এই যে ভণ্ড গবেষক মানিকবাবু ইনি নন, বিভিন্ন সমাজ মাধ্যমে, নিউজ পোর্টালে, পাড়ার অলিতে গলিতে, চায়ের দোকানে এই ধরনের মানুষের অভাব কিন্তু নেই এই মুহূর্তে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যে কোনো মানুষ যখন কোনো কথা বলছেন, কোনো উপদেশ দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, এমনকি আমিও যে কথাগুলো এখন আপনাদেরকে বলছি না, আমি বলছি না চোখ বন্ধ করে আপনারা ভরসা করুন, নিজে যাচাই করে দেখে নিন, পরিবারের লোকেদের সঙ্গে কথা বলুন। বন্ধুরা, আপনি কি মনে করেন যে এই ধরনের স্বঘোষিত গবেষকদের থেকে বাঁচার কোনো উপায় আছে? সেই কথাটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। হয়তো আপনার ওই কমেন্ট কোনো একটা মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে, অনেক উপকারে আসতে পারে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।